আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে সেপ্টেম্বর মাসের 9 তারিখ, আজকে ইতালি আবেদনকারীদের একটা আন্দোলনের তারিখ ছিল। সেটার স্থান ছিল বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক, গুলশানে। যে আজকে আমরা গুলশান 2-এ যে বিচারপতি শাহাবুদ্দিন পার্কে আছি, সেই পার্কে আসছি। আজকে ইটালি যারা আবেদনকারী ছিল দীর্ঘ এক বছরের উপরে, এমন দেড় বছরের উপরে, তাই না, যারা আবেদন করে বসে আছে, ভিসা পাইতেছে না, তাদের আজকে দুঃখ দুর্দশা, সবার মুখ দেখবেন মলিন, সবার মুখ।
1.5 বছর, 2 বছর হয়ে গেছে। হ্যাঁ, 1.5 বছর উপরে। আমার জমা আগস্টের 10 তারিখ।
তো এদের মধ্যে আমার সাথে কিছু আছে এবং আরো এখানে দেখেন হাজার হাজার আবেদনকারী যারা অপেক্ষা করতেছে ভিসার জন্য, পাসপোর্টের জন্য। কিছু কিছু মানুষের তো আসলে অন্যান্য দেশের ভিসাগুলাও মিস হয়ে যাইতেছে, যাদের মধ্যপ্রাচ্য মালয়েশিয়া ভিসা ছিল তারা এখানে জমা দেওয়ার পরে তাদেরও আজকে পাসপোর্ট পাইতেছে না। পাসপোর্টটা আজকে 1.5 থেকে 2 বছর ধরে আটকা পড়ে আছে। তো প্রধান উপদেষ্টার কাছে আমার আবেদন, এদের সবার পক্ষ থেকে আমার আবেদন, আপনার কানে যদি আমাদের এই দুঃখ দুর্দশা কষ্ট আপনি যায়, তাহলে এদের ব্যবস্থা গ্রহণের জন্য, এবং আমাদের সবার ধারণা যে আপনি আপনার একটা টেলিফোন কিংবা একটা চিঠি যথেষ্ট এদের দুঃখ দুর্দশা গুলো লাঘবের জন্য। আপনার পাসপোর্টটা কতদিন ধরে আটকা আছে?
আমার পাসপোর্ট আমি আগস্টের 10 তারিখ ছিল, আমি VFS global জমা দিছি, এখন পর্যন্ত কোনো সুরাহা পাচ্ছি না।
আপনার
ভাই আমার 23 সালের ডিসেম্বর 7 তারিখে জমা ছিল, এখনো পাসপোর্ট পাইনি।
আপনার
আমার সেপ্টেম্বরের 6 তারিখে জমা।
সেপ্টেম্বর, তার মানে এক বছর। আপনার?
আমার 2023 সালে সেপ্টেম্বরের 28 তারিখে জমা।
আপনার?
সেপ্টেম্বরের 19 তারিখ 2023 সাল।
আপনার
আমার 30 আগস্ট 2023। আমার এক বছর হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে।
এক বছরের বেশি গেছে।
আর বেশিরভাগ হলো যে আপনাদের ডিসেম্বর 3 তারিখ।
আমার অক্টোবরে 1 তারিখ জমা দিই।
আমাদের বেশিরভাগ হলো যে আপনার
এদের কষ্টের কিন্তু শেষ নাই। তো প্রধান উপদেষ্টার কাছে আমাদের সকলের পক্ষ থেকে আবেদন, আপনি অতি শীঘ্রই এদের পাসপোর্ট গুলো 15 দিন লাগুক, এক মাসের মধ্যে পাসপোর্ট গুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করেন, এবং যাদের ভিসা সহ, এবং সবারই দাবি ইউরোপে যাক, ইটালি যাক, ইটালি গেলে তাদের একটা লাইফটা একটা সেটেল হওয়ার একটা বন্দোবস্ত আছে। তো সবার কাছে আপনাদের দাবি কি? প্রধান উপদেষ্টার কাছে কি দাবি?
আমাদের একটা দাবি, আমরা ভিসা সহ পাসপোর্ট চাই।
আমাদের একটা দেবে, আমাদের ভিসা অরিজিনাল আছে, ভিসা সহ পাসপোর্ট চাই।
মানে কি
হ্যাঁ, দ্রুত, আমরা খুব দ্রুত যাচ্ছি, কারণ আমরা এক বছর প্লাস আমরা জমা হয়ে গেছে, এখন আমরা ধৈর্য ধরার মতো আর কোনো ধৈর্য।
তাহলে আমাদের প্রধান উপদেষ্টার কাছে আপনাদের কি মনে হয় উনি কি পারবে তাড়াতাড়ি নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ উনি যদি পারে, ইনশাল্লাহ আমরা পারবে, উনি পারবে।
আমরা বেশিরভাগ হলো প্রবাস ফেরত।
আমাদের 8 মাস, 10 মাস, কারো 12 মাস, কারো 14 মাস পাসপোর্ট আটকা আছে। 2024 সালের নতুন নতুন কাগজ না তারা ডেলিভারি দিছে। একটা ভিসা চেক করতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগে সর্বোচ্চ। আমার জানা মতে 3 মিনিট সময়ের ভিতরে হয়ে যায়। সেইখানে তারা 1 বছর 1.5 বছর কোন উদ্দেশ্যে এবং কি।
প্রায় আজকে 10 মাস হয়ে গেছে, এখনো কোনো খবর নাই। আমি অনেকবার গেছি ইন্টারভিউর জন্য, কিন্তু ওদের বিহেভিয়ার খুবই খারাপ। যতবার আসি ওরা বলে আপনি অপেক্ষা করতে না পারলে উইথড্র করেন। আমি বললাম ভাই আমি তো প্রসেসিং জন্য টাকা দিচ্ছি, উইথড্র করবো কেন?
করার সুযোগ হয়েছিল?
আইসি, ঢুকতে দেয় নাই। না, কোনো মেসেজ ছাড়া কোনো ঢুকতে দেবে না।
এম্বাসিতে ঢুকতে দেন
আমি কুয়েত থাকতাম, কুয়েত থেকে আইসি এই 14 মাস এসে
আগে কুয়েতে কি করতেন?
কুয়েতে কোম্পানিতে ছিলাম।
ওটা চাকরি ছেড়ে দিয়ে পরে এখানে
হ্যাঁ, চাকরি ছেড়ে বলতে ইমার্জেন্সি ছুটি নিয়ে চলে আসি, আমি হিসাব কিতাবও নিয়ে আসিনি, বাস এইখানে ভিসা ব্যবস্থা তাদের জন্য দ্রুত চলে আসে।
মানে ইতালিতে যাওয়ার জন্য ওই চাকরি ইমার্জেন্সি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, এটা ছেড়ে দিয়ে ভিসা পাইতেছে না এখন।
তার মানে আপনার এখন বলা চলে যে
আগস্টের 27 তারিখ।
আগস্টের 27 তারিখ।
আমার আগস্টের 28 তারিখ। 23 সালের।
আগস্ট মাসের,
আমার আগস্টের 20 তারিখ।
হ্যাঁ সেপ্টেম্বরের।
সেপ্টেম্বরের 10 তারিখ।
এখন আপনারা কি চান? ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কি চান আপনারা?
আমরা হয় আমাদের ভিসা হবে, নিজে দেখে সমাধান করুক, কিসের জন্য আমাদের এটা আটকিয়ে রাখছে।
হ্যাঁ,
দ্রুত ভিসা সহ পাসপোর্ট চাই আমরা।
উনি কি এটা করতে পারবো?
জি ইনশাল্লাহ করতে পারবে, আশা করা যায়।
হ্যাঁ, কেমনে বুঝলেন করতে পারবো?
উনির সাথে বিদেশের সাথে ভালো সম্পর্ক আছে,
আর ওই যে মিডল ইস্টে সাজা হয়েছিল, ওইটার কি করছে?
ওগুলা মুক্ত করে দিছে।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে ডক্টর ইউনূস স্যার যখন একটা খোলা চিঠি দিছে ইমারতের কাছে, তখন তো তারকে রেসপন্ড করছে।
হ্যাঁ,
তা আমরাও চাই যে ডক্টর ইউনূস স্যার আমাদের এটা নিজে থেকে সে সমাধান করুক। আমরা তার কাছে বেকল আবেদন জানাচ্ছি, কারণ আমরা এখানে যারা আছি সবাই মধ্যবিত্ত, তারা মিডল ইস্ট থেকে, কেউ কুয়েত থেকে, কেউ সৌদি থেকে, কেউ বাহরাইন থেকে, সবাই মিডল ইস্ট থেকে আসছে। তাদের ফ্যামিলি একেবারে নিঃস্ব হয়ে গেছে।
আপনি কোনখান দিয়ে আসছেন?
আমি আসছি সৌদি আরব থেকে।
আপনার কি ভিসা ভ্যালিড ছিল?
হ্যাঁ, ভ্যালিড ছিল। আমার আগস্ট মাসের 2024 সাল আগস্ট মাসের 8 তারিখে আমার সৌদি আরবের ভিসা শেষ হয়ে গেছে। আমি যখন আসছি তখন আমি এক বছর ভিসা লাগিয়ে বাংলাদেশে আসছি। হ্যাঁ, আমার ওটা শেষ, আমার একুলে গেছে, একুলে গেছে, তাহলে আমার এক লোক শেষ, ওকুলো শেষ।
তাহলে এখন পাসপোর্ট, এখন যদি ইটালি ভিসা না পান তখন রিজেক্ট হয়, সব সমাধান করে দেয়।
কারণ স্যার এটা চেষ্টা করতে, স্যার চেষ্টা করলে সেটা ইনশাল্লাহ সফল হবে।
ওকে ওকে, জি, এটাই ঠিক কথা।
আমাদের স্লোগানটা এমন অবস্থা, জীবনের কি মূল্য নাই, সময়ের কি মূল্য নাই।
এখন we want passport with visa. আমাদের সময়ের এবং জীবনের মূল্য আছে। আজকে আমরা অনেকে অনেক দেশ থেকে আসছি, মিডল ইস্ট থেকে আসছি, যেমন Qatar, Oman, Saudi Arab, Bahrain, Kuwait, Singapore, Malaysia, অনেক কান্ট্রি থেকে আসছি আমরা।
আগেও তারা কয়েকবার আন্দোলন করছিল, কিন্তু কোনো ফল পায় নাই। কারণ আগের যে পররাষ্ট্রনীতি ছিল, পররাষ্ট্রমন্ত্রী ছিল, এরা ছিল চামচা চামচা মন্ত্রী। এখনকার যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা, প্রবাসী কল্যাণ উপদেষ্টা, এরা অত্যন্ত বিচক্ষণ, শিক্ষিত আশা করি এদের এই যে আবেদনকারীদের যে দুঃখ দুর্দশা তারা অতি শীঘ্রই শেষ করবেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পকেটের পয়সা খরচা করে রাতে ঘুম নষ্ট করে আজকে এখানে এসেছেন। এমনও অনেক আবেদনকারী আছে সকালে নাস্তা পর্যন্ত খায় নাই, তারা খালি পেটে এখানে বসে আছে। তাদের এই দুঃখ দুর্দশা দেখার জন্য আমাদের সকলের আবেদন, আমাদের বর্তমানে যে প্রধান উপদেষ্টা উনি যেন একটু এই বিষয়টা খুব দ্রুতর সাথে নজর দেয়, তাইলে ওদের মুখে হাসি ফুটবে। নাই
3 মাসের ভিতরে আমাদের ভিসা এবং পাসপোর্ট দেওয়ার নিয়ম, সে থেকে আমাদেরকে বছরকে বছর আমরা এভাবে এগুলোর জন্য আমরা ওয়েট করতেছি। আমাদেরকে ভিসা দিচ্ছে না, পাসপোর্টও দিচ্ছে না। আমরা ভিসা সহ পাসপোর্ট চাচ্ছি।
গত 9 সেপ্টেম্বর গুলশান শাহাবুদ্দিন আহমেদ পার্কে যে আমাদের দেশের ইটালি ভিসা আবেদনকারীদের যে একটা জমায়েত হয়েছিল, সেই জমায়েত থেকে তাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলোর সম্বন্ধে, দাবিগুলোর বিষয়ে তারা ইটালি এম্বাসিতে ইতালি অভিমুখে যাত্রা শুরু করছিল বিকেলের দিকে। তখন কিন্তু বেশ কিছু নাটকীয়তা হয়েছে এখানে। সেই নাটকীয়তা সম্বন্ধে দু একটা কথা বলি। ইটালি এম্বাসি থেকে লোক আসছিল, তারা বলছে তাদের ইটালি আবেদনকারীদের এই যে আটকা পড়া ফাইলগুলা তারা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে পারবে। তো আমি কিন্তু এর আমার একটা ভিডিওর আগের ভিডিওটা বলছিলাম যে ইটালি এম্বাসিতে যে ফাইলগুলো আটকা আছে সেগুলো 5 থেকে 6 মাসের মতো লাগতে পারে। তো দেখেন সেটা ঠিক আছে, আমি কিছু মাঝে মধ্যে কিছু কথা বলি যেগুলা কিছু চিন্তা ভাবনা করে বলি, সেগুলো ঠিক হয়, আবার অনেক সময় দেখা যায় ঠিক নাও হইতে পারে। আমরা তো একবারে অ্যাকুরেট বলতে পারবো না। তো দেখেন আসলে সেদিন তাদের কাছ থেকে তাদের এসে ইটালি এম্বাসি থেকে প্রস্তাব করছিল যে 6 মাস মানে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে এগুলো শেষ করে দিবে, এবং বাংলাদেশ সেনাবাহিনীর একটা প্রতিনিধি দল তাদের উদ্দেশ্যে দুই চারটে কথা বলছে, তাদের পক্ষে তারা কাজ করবে সেই বিষয়ে কথা বলছে। তো আমার ধারণা যে সেদিন যে অবস্থান যারা করলেন তারা যে উদ্দেশ্য অবস্থান করছেন তাই সেই উদ্দেশ্যটা কিন্তু সফল হয়েছে। কারণ তাদের উদ্দেশ্য ছিল একটাই যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা, প্রবাসী কল্যাণ উপদেষ্টা বিশেষ এবং ইটালি এম্বাসি এবং আমাদের VFS global, তাদের কাছে এই মেসেজটা পৌঁছানো যে আমাদের সাথে এইরকম একটা ইনজাস্টিস হইতেছে, আমাদের ফাইলগুলোর 1 থেকে 2 বছর অথবা 3 বছর এরকমও কিছু কিছু ফাইল আছে আটকা আছে। বিশেষ বেশিরভাগ ফাইলগুলোই 1 থেকে 1 বছর থেকে 1.5 বছর এবং এর বেশিও আছে, কিছু কিছু ফাইল এর চেয়ে বেশিও আছে। তো তাদের সাথে একটা ইনজাস্টিস হইতেছে। তো আমাদের দেশের সংবিধান কিন্তু আমাদের একটা অধিকার দিছে যে আমাদের সাথে কোনো অন্যায় হয় সেটা আমরা যে কোনো ফোরামের যে কোনো জায়গায় আমরা এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবো, অবশ্যই সেটা শান্তিপূর্ণ হইতে হবে। তো আমার কাছে আমার ধারণা যে তারা যে সেদিন যে তাদের কষ্টের কথা, দুর্দশার কথা মিডিয়ার সামনে বলছে। এই বিষয়টা আমার বিশ্বাস যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কানে গেছে, পররাষ্ট্র উপদেষ্টার কাছে কানে গেছে, এবং আবেদন জমায়েতকারীদের কিন্তু একটা দৃঢ় বিশ্বাস যে আমাদের প্রধান উপদেষ্টার একটা চিঠি, একটা ফোনই তাদের এই সমস্যার সমাধানের জন্য যথেষ্ট। এই বিশ্বাস কিন্তু তারা আমাদের প্রধান উপদেষ্টার উপরে আছে। এবং এটা আরো তাদের কাছে আরো এটা বেশি হয়েছে। মিডল ইস্টের যে সমস্যা আমাদের কয়েকদিন আগে হয়েছিল 57 জন প্রবাসী বাংলাদেশের ক্ষেত্রে, এবং তারা সেই বিষয়টা দেখার পর তারা আরো আশান্বিত হয়ে গেছে যে আমাদের প্রধান উপদেষ্টা এই বিষয়ে একটা পদক্ষেপ নিলে তাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাদের অরিজিনাল নুলস্তা বা ওয়ার্ক পারমিট আছে তারা ভিসা পাবেন। ইটালিয়ান দূতাবাসের যে অ্যাম্বাসেডর সাহেব আছে উনি বলছে। কিন্তু এর মধ্যে ভাই একটা কথা বিশ্বাস করতে হবে যে অনেক কিন্তু জাল নুলস্তা কিংবা ফেক নুলস্তা আছে, সেইটাও কিন্তু মাথায় রাখতে হবে। সব যে একদম আসল নুলস্তা সেরকম কিন্তু না। তো আমি চাই যে আমাদের দেশে আবেদনকারী সবাই ভিসা পাক, জাল নুলস্তার সংখ্যা না থাক, এটাও আশা করি, কিন্তু বাস্তবতা কি সেটা তো আপনারা জানেন। আর হইলো যে এই যে আবেদনকারী যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা সবাই একসাথে এক হয়ে কাজ করবেন, দেখবেন তার ফজিলত কিন্তু আল্লাহ তাআলা আপনাদেরকে দিবে। আর এই আপনারা যদি দ্বিধা বিভক্ত হয়ে হন তাহলে কিন্তু জিনিসটা ভালো না, ভালো হবে না। তো আপনারা সবাই এক হয়ে কাজ করবেন। আর আগামী পর্বে আমি আরেকটা বিষয়ে কথা বলবো। কথাটা হইলো যে কিছু ব্লগার আছে যারা ইটালি প্রবাসী, তাদের ছবি ব্যবহার করে কিছু বাটপারি করা হইতেছে। তো আপনারা এই বিষয়ে আপাতত সাবধান থাকবেন। আর হইলো টুরিস্ট ভিসা সম্বন্ধে কিছু চটকদার বিজ্ঞাপন, চটকদার অ্যাডভার্টাইজ দিয়া বাটপারির একটা প্রক্রিয়া শুরু হয়েছে, আপনারা এই বিষয়টা সাবধান থাকবেন। টুরিস্ট ভিসা কিন্তু এত সহজ না। আর ফ্যামিলি ভিসায় একটা অস্থিরতা শুরু হয়েছে। ফ্যামিলি ভিসা আমার কিছু কমেন্টস করছে, আমার কাছে জানতে চাইছে, যোগাযোগ করছে যে ফ্যামিলি ভিসা নাকি ভিসা দিবে না। একদম মিথ্যা কথা, অসত্য একটা কথা মার্কেটে ছাইটে দিছে। ফ্যামিলি ভিসা যারা আবেদন করছেন তারা স্ট্যান্ডার্ড 8 থেকে 9 মাস ধরে অপেক্ষা করেন, আপনাদের হয়তো কিছু বেশি সময় লাগতে পারে, আপনাদের ভিসা হবে। কিছু তদন্তের বিষয় আছে, কিছু ভেরিফিকেশনের বিষয় আছে, সেই বিষয়গুলো সম্পন্ন হয়ে গেলে আপনারা ভিসা পাওয়া যাবেন ইনশাল্লাহ। হয়তো একটু দেরি হইতেছে। আর হইলো ইটালির যে 25 সালের যে ফ্লুসি আছে, ইনশাল্লাহ এই ফ্লুসিটা ঠিক থাকবে, কারণ আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টা এবং আমাদের প্রধান উপদেষ্টার সাথে আমাদের ইউরোপের সাথে, ইউরোপের সরকারদের সাথে অত্যন্ত সুসম্পর্ক আছে। আশা করি এটা ঠিকই থাকবে। আর আপনাদেরকে আবারও বলতেছি, আপনার এই যে জমায়েতটা এবং আন্দোলনটা ছিল সেটা আশা করি আমার ধারণা সফল হয়েছে, কারণ সবার যে পরিমাণ সেদিন মিডিয়া আসছিল এবং মিডিয়া আসার কারণেই কিন্তু ইটালিয়ান এম্বাসি থেকে লোক আসছে, বাংলাদেশ সেনাবাহিনীর যে আমাদের যে গর্বের বিষয় বাংলাদেশ সেনাবাহিনী, তারাও কিন্তু আইসা এই বিষয়ে কিছু তাদের বক্তব্য দিয়ে গেছে, তাদের কি কি কিভাবে তাদের উপকার করতে হবে সেই বিষয়ে একটা দিক নির্দেশনা দিয়ে গেছে। তো আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, আসলে ধৈর্যেরও বাদ ভেঙে গেছে আপনাদের। তো আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকেন, আল্লাহ তাআলা আপনাদের সবার মনোবাসনা পূর্ণ করুক। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।